ঘরের মানুষদের সোনা দানা মুক্তা দিয়ে আর কি সার্থকতা যার অভাব আছে যে পড়ে আছে যে কাঙাল তাকে দেওয়াই তো সার্থকতা আমার নয়নে বচনে সকল কর্মে সকল মননে সকল চিন্তনে সকল হৃদয় তন্ত্রে তন্ত্রে তুমি ছাড়া অন্য কোনো দ্বিতত্ত্ব নাই কিন্তু আজ আমি একটি পর পুরুষকে কেন স্বপ্নে দেখলাম রাধে রাধে কৃষ্ণ ভক্ত বৃন্দ হরি সাতশো পাঁচ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন উনি রাধারানীর নিত্য নিকুঞ্জ প্রেম মন্দিরে ললিতা বিশাখা এই বরিশা শকীবিন্দে রানু গর্তে মঞ্জুরি ভাব সাধনার আমাদের সংকেত দিলেন এই যন্ত্রগুলো কৃপা করে একটু বন্ধ করুন সংকেত দিলেন এখন এইখানে পৌঁছানোর যে দিকদর্শন সেই দিকদর্শনটা আমরা সেই দিকদর্শনটা আমরা কি করে পাব দিকদর্শনটা কি করে পাব সেটি প্রথমে একটু আস্বাদন করে আমার নিজস্ব ক্ষুদ্র জ্ঞান নিজস্ব ক্ষুদ্র চেতনায় এই অবুজ বালকের মতো যেটুকু গুরু মহারাজ দান করেন আপনাদের সেটুকু জানাবার অভিলাষ দেখুন ব্রজেন্দ্রনন্দন নন্দন রসিকেন্দ্র মৌলি রসিক শেখর আমাদের শ্রী গোবিন্দ যিনি মাধুর্য মুরতি তিনি বৃন্দাবনে লতা পাতা বৃক্ষ পাহাড় শিলা এদেরকে প্রেম দান করেছিলেন কিন্তু এদের বাইরে তিনি এই ব্রজপ্রেম যে মঞ্জুরি ভাব সাধনার কথা শুনলাম এটা দিয়ে যেতে পারেননি এটা দিয়ে যেতে পারেননি ধ্যান দিন এটা দিয়ে যেতে পারেননি আর খুব মার্মিক কথা কি জানেন ব্রজে কোনো প্রেম কৃষ্ণ দান করতে পারেননি কারণ ব্রজ হল সন্দিনী শক্তি আধার ধাম এই সন্দিনী শক্তির আধার ধামের ব্যাপ্তি হল রাধা রানী খুব ধ্যান দিয়ে শুনুন রাধা রানী হয়েছেন রাধারানী অপ্রাকৃত চিন্ময় ব্রজ ধাম হয়েছেন রাধারানী বৃক্ষলতা হয়েছেন রাধারানী ব্রজের রাধাকুণ্ড শ্যামকুণ্ড হয়েছেন রাধারানী ব্রজের আকাশ বাতাস হয়েছেন রাধারানী ব্রজের ধুলি হয়েছেন সব রাধাময় এই রাধারানী গোবিন্দকে সুখ বা আনন্দ সেবা দেওয়ার জন্য নিজেকে ব্যক্ত করেছেন ললিতা বিশাখা এরা কারা এরা রাধারানীর কাই বুয়ো অংশ শক্তি সব আয়োজন কার জন্য গোবিন্দকে আনন্দ বা সুখবিধান করার জন্য এখন বৃন্দাবনের আকাশ বাতাস যমুনা বৃক্ষ গিরিরাজ সব কিছু যদি রাধাময় হয় তবে গোবিন্দ যে প্রেমটা দান করেছেন ব্রজের গোপীদের নন্দ বাবা যশোমতী মা গাভী বৃক্ষ লতাকে এই প্রেমটা গোবিন্দের না গোবিন্দ রাধারানীর কাছ থেকে নিয়ে তবে দান করেছেন এখানে দাতা গোবিন্দ নয় শব্দটা মীমাংসা করেছেন কবিরাজ কৃষ্ণ গোস্বামী খুব ধ্যান দিতে উনি আসলে যে স্তরে উঠে কথা বলেছেন তাকে সম্মান জানিয়ে আমি অনেক নিচ স্তরে আসব কিন্তু ওনার কথার ব্যাপ্তিটা আবহাওয়াটা অনুভূতিটা ধরে রাখা দরকার দেখুন কৃষ্ণ গোস্বামী তার অনবদ্য ফলকে চৈতন্য চরিতামৃতের মতো দার্শনিক আচার্য গ্রহণতে এই আচার্য প্রবর তিনি লিখেছেন লা দিনী দ্বারাই করেন আনন্দ আস্বাদন গোবিন্দ আনন্দ আস্বাদন করেন কার দ্বারায় লা দিনী মানে অন্তরঙ্গা গোবিন্দের সচিৎ আনন্দের যে অনন্ত শক্তির মধ্যেই সচিৎ আনন্দ আর এই আনন্দের অধীশ্বরী লাদিনী রাধারানীর দ্বারাই গোবিন্দ আনন্দ আস্বাদন করছেন শব্দ দিকে ধ্যান দিন লাদিনী দ্বারাই করেন আনন্দ আস্বাদন লাদিনী দ্বারাই করেন ভক্তের পোষণ অর্থাৎ গোবিন্দ নিজের রাধারানীর প্রেমানন্দ আনন্দ সেবানন্দে ভাসছেন আর গোবিন্দ আমাদেরকে ভক্তদেরকে ব্রজবাসীদেরকে যে প্রেম দান করেছেন সেটা রাধারানীর কাছ থেকে নিয়ে দান করেছেন প্রেমটা গোবিন্দের সম্পদ খুব সতর্কভাবে শব্দগুলি ধ্যান দিতে হবে প্রেম রাধারানী কারণ প্রেমময়ী রাধা প্রেমময়ী রাধারানী শক্তি আর গোবিন্দ শক্তিমান শক্তি না থাকলে তুমি কিসের শক্তিমান ধন না থাকলে তুমি কিসের ধনবান রূপ না থাকলে তুমি কিসের রূপবান ঐশ্বর্য না থাকলে তুমি কিসের ঐশ্বর্যবান শক্তি না থাকলে শক্তিমান হওয়া যায় না লাদিনী দ্বারাই করেন আনন্দ আস্বাদন লাদিনী দ্বারাই করেন ভক্তেরে পোষণ তো গোবিন্দ যে প্রেম দিয়ে আনন্দ দিচ্ছেন এটা কার সম্পদ চাঁদ তার নিজস্ব আলো কি দেয় আমাদের কে দেয় চাঁদকে আলো সূর্য দেয় কে আলো দেয় যেদিন যেদিন একেবারেই দেয় না সেদিন কি হয় সূর্য যেদিন চন্দ্রকে আলো পুরোপুরি দেয় না মোটেও কিঞ্চিত দান করে না সেদিন হয় অমাবস্যা আর যেদিন পূর্ণভাবে দেয় পাবে না দিলে গোবিন্দ এটি স্বীকার করেছেন ওই পয়ারে দেখুন গোবিন্দ বলছেন রাধামোর মোর প্রেম গুরু আমি শিষ্য নট গোবিন্দের গুরুকে গুরু বিনাশ পর্যন্ত কেউ কিছু পেয়েছে সে সঙ্গীত হোক ক্রীড়া হোক আধ্যাত্মবিদ্যা হোক গুরু ছাড়া পেয়েছে তো গোবিন্দের গুরুকে কি কিসের গুরু প্রেমের গুরু গোবিন্দ বলছে রাধারানী আমাকে যেভাবে না চায় আমি সেইভাবে নাচি তার মানে বৃন্দাবনে যে বৃক্ষ লতা পাহাড় পর্বতকে গোবিন্দ প্রেম দিয়েছেন এটা তার নিজস্ব সম্পত্তি নয় এটা রাধারানী দিয়েছেন এখন চিন্তা করুন কোন রাজা যদি দাতা সাজতে চায় আর সে যদি তার রানীকে তার পুত্র কন্যাকে তার কুটুম্বকে ডেকে ঘরের মধ্যে মণিমুক্তা ছড়িয়ে দেয় এটা দান কথার উত্তর দিতে হবে আমরা একটু সহজ করে আলোচনা এটা কি দান এটা দান নয় আর এটা দান স্ত্রীকে একটা বস্ত্র দেওয়া অলংকার দেওয়া কি দান বলে এটা তো স্বামীর ভালোবাসার উপহার অধিকার এটা দান নয় তো তা গোবিন্দ তুমি যে ব্রজবাসীদের প্রেম দিলে তুমি যে নিত্যসিদ্ধা গোপীদের প্রেম দিলে ব্রজবাসীদের প্রেম দিলে গামীদের পশুপাকিদের দিলে ওরা তো সব তোমার নিজের ঘরের লোক বাইরের কাকে দিলে তুমি নিজের স্ত্রীকে অলঙ্কার দেওয়া দান বলে না তো উপহার বলে ঘরের মধ্যে সোনাদানা ছড়িয়ে বউ ছেলে মেয়েকে দেওয়া এটা দান নয় তুমি রাধারানীর প্রেমটাকে বৃন্দাবনেই বিলিয়েছ বাইরে বিলাতে পারো নি কাদের বিলিয়েছ যারা তোমার নিজের ঘরের মানুষ এতে আর মহিমা কি হলো নিজের সন্তান খেতে চায় না জোর করে করে খাওয়ানো বেশি বেশি পোশাক পরা কিন্তু যার মুখে অন্ন নেই যার গায়ে বস্ত্র নেই তাকে দাও তবেই তুমি দাতা তবেই তুমি দানো শিরোমণি এটা গোবিন্দ দিয়ে যেতে পারিনি গৌরী ও বৈষ্ণব এই তত্ত্ব এই খুব সুগভীর এই কৃপা ছাড়া মাথায় সহজে ঢোকে না এই জন্য এই দানটা রাধারানী দেখলেন তিনি করুণাময়ী তিনি প্রেমময়ী তিনি দেখলেন এই দানটা যদি যারা দুস্থ যারা কোনো দিন পায়নি কোনো কালে পায়নি যারা আতুর অনথ স্খলিত পড়িত যারা কল্পনাও করেনি যদি এই আপামোর সবাইকে দেওয়া যেত তাহলে দানের সার্থকতা হতো ঘরের মানুষদের সোনা দানা মুক্তা দিয়ে আর কি সার্থকতা যার অভাব আছে যে পড়ে আছে যে কাঙাল তাকে দেওয়াই তো সার্থকতা এটা গোবিন্দ দিয়ে যেতে পারেনি রাধারানীর তখনই চিন্তা হলো এটি সকলকে কি করে দেওয়া যায় এটি সকলকে কি করে দেওয়া যায় সদিবিন্দু। রাধারানী নিকুঞ্জ মন্দিরে শ্যামসুন্দর বিলাসে একটু শান্তিতে পরম আনন্দে ঘুমিয়ে পড়েছেন মনে খুব সুখ থাকলে ঘুম হয় রাধারানী প্রেম বিলাসে নিকুঞ্জ মন্দিরে একটু শুয়েছেন চিৎকার করে উঠেছেন ভীত সন্ত্রস্ত মুখে বললেন শ্যাম হে প্রিয় হে মনোহর হে সুন্দর আমি কাকে দেখলাম আমার নয়নে মনে প্রতি অনুরণে চিন্তনে হৃদয় হৃদয়তন্ত্রে তুমি ছাড়া জগতে কেহ আছে এটা আমি জানি না আমার জানা নাই আমার নয়নে বচনে সকল কর্মে সকল মননে সকল চিন্তনে সকল হৃদয় তন্ত্রে তন্ত্রে তুমি ছাড়া অন্য কোনো দ্বিতত্ত্ব নাই কিন্তু আজ আমি একটি পরপুরুষকে কেন স্বপ্নে দেখলাম গোবিন্দ এসে বললেন তার রূপ কেমন যাকে দেখলে তার রূপ কেমন বললেন আজানুলম্বিত ভুজো তার হাতটা তপ্ত কাঞ্চন অঙ্গ তার বদনটি শত শত দিব্য পদ্মকে যেন নিন্দিত করেছে সেই আজানলম্বিত তপ্ত কাঞ্চন এক মহাপুরুষের দিব্য জ্যোতির্ময় তেজপুঞ্জময় প্রেমানুরাগের এই পরপুরুষকে কেন আমি দেখলাম শ্যাম আমার নয়ন মনে চিন্তনে অনুধানে প্রতিটি হৃদয় তন্ত্রে তুমি ছাড়া তো অন্য কিছু নাই কাকে দেখলাম গোবিন্দ রাধারানীর করপল্লব জড়িয়ে ধরে বললেন পর পুরুষকে নি তুমি নিজেকেই দেখেছো আমি রাধারানী তো প্রকৃতি দেহ আমি কি করে দেখলাম বলো শুধু তোমাকে দেখনি তোমাতে আমাতে মিলে যা হয় তাকেই দেখেছো তুমি তোমাতে আমাতে মিলে যা হয় রসরাজ মহাভাব মিলিত হয়ে যে রূপটা হয় কেমন জানেন আমি ঠিকের অধিকারী না ক্ষমা করবেন আমার জিউ ভাই এসব কথা আসা উচিত নয় আমি ওই স্তরের না ক্ষমা করবেন মুখস্থ করে বলে তো কিছু হয় না অনুভূতি না থাকলে আপনার জানবেন আপনাদের দুটি বস্তু মিশতে চায় না এটা হলো পাড়া আর হলো গন্ধব গন্ধব আছে না গন্ধব গন্ধব আর পাড়া এই দুটি মিশতে চায় না কিন্তু কোনো শিলাতে যদি বহুক্ষণ ধরে পেশন করেন মেশাতে চেষ্টা করেন পেশন করতে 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 বহুক্ষণ পরে একটা অভিনব বস্তু তৈরি হয় দুটো মিশে তার নাম কজ্জলি কাজল গন্ধব চূর্ণ আর পারা একসাথে বহুক্ষণ যেমন আমরা বলি তেল জল মেশে না কথাটা ভুল তেল আর জল বহুক্ষণ মন্থন করতে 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 সাদা ফেনা হয়ে যায় মিশে যায় দুটো বস্তু এক হয়ে একটা অভিনব বস্তু সৃষ্টি হয় কি না ঠিক তেমনি পারদ আর গন্ধবচূর্ণ একসাথে প্রেষণ করতে করতে এটি মিশাতে মিশাতে উজ্জ্বল বর্ণ কর্জ্বলি হয় ঠিক তেমনি বললেন তুমি যাকে দেখেছো সেই রসরাজ মহাভাব তোমাতে আমাতে মিলিত তনুকে দেখেছো তুমি অন্য কাউকে দেখনি। এই যে নিকুঞ্জ মন্দিরে আধারণে দেখলেন ইনিই হলেন আমার রসরাজ মহাভাব মিলিত তনু শ্রী গৌরাঙ্গ এই রূপ কেন দেখলেন জানে রাধারানী চিন্তা করছে এই প্রেমটাকে দেবে প্রেম তো গোবিন্দ দিতে পারিনি ব্রজের বাইরে নিজজনের বাইরে অপরকে দিতে পারিনি তাই রাধারানীর করুণার হৃদয় আদ্র হয়ে উঠল আর রাধারানীর এই মননে চিন্তনে শ্যাম শ্যামা মিলে প্রিয়া প্রীতম মিলে রসরাজ মহাভাব মিলে রায় কানো মিলিত হয়ে সে গৌরাঙ্গ রূপ নিলেন নিলেন একটাই যে প্রেম ব্রজের বাইরে দিতে পারিনি সেই প্রেম এবার সবাইকে দান করে ধন্য ধন্য করব বলে অনার পিতচরিন চিরাত করুণায় অবতীর্ণ কাল সমর পয়তো উন্নত উজ্জ্বল রস সভক্তি শ্রীয়াম নিজের যে ভক্তি মহাপ্রভু নবদ্বীপে সিন্ধু গরম মাঝে প্রেমাবতার হয়ে করুণার অবতার হয়ে দাতা শিরোমণি হয়ে উদয় হলেন নবদ্বীপের গৌড়ের ভাগ্যাকাশে উদয় হয়ে যে শব্দ উচ্চারণ করলেন সেটি আমাদের সকলের ধ্যানে আসা উচিত আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম দিতে এই আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম সা অভিমানে এটা খুব ভালো ওকে যেতে দিন এটা এটা একটা অপূর্ব অলৌকিক ঘটনা আমি বহুবার পাঠে এদিকে ধ্যান দিন এক কথা বলেন না একটা অলৌকিক ঘটনা এটা ভাগবতে বলে আসনে পাঠের মুহূর্তে কোনো প্রাণী যদি ব্যাসাসন ছুঁয়ে চলে যায় জানবেন যার উদ্দেশ্যে আত্মার উদ্দেশ্যে অনুষ্ঠানটা করা হচ্ছে তিনি স্বীকার করে গেলেন আমি এটা গ্রহণ করতে এসেছি গ্রহণ করতে এসেছি আমি সাপ আসতে দেখেছি অনেক প্রাণী আসতে দেখেছি একবার কাঁকড়া সাপ জড়াজড়ি করে ব্যাসাসনের তলে পড়ে থাকতে এর ঘটনাগুলো ঘটে শুনুন এদিকে অলৌকিক দিকে দৃষ্টি না গৌর কথা বললে তো অলৌকিক তত্ত্ব ঘটবেই কিছু কি ঘটেছে আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম দিতে তার মানে মহাপ্রভুর অভিমান সা অভিমান হল আমি ছাড়া এই প্রেম কেউ দিতে কারণ কি কারণ যার বস্তু সেই তো দিতে পারে আচ্ছা লক্ষ্য করুন তো বিজন এসছে কলরোয়া থেকে তা আমি টাকা শাল কম্বল কেড়ে নিতে পারি ওনার গায়ের বর্ণ কেড়ে নিতে পারবো পারব কি ওনার মনের ভাব কেড়ে নিতে পারবো ঘটি কম্বল টাকা চাদর কেড়ে নিতে পারবো পারবো কি পারবো না তো ভাব নেওয়া যায় কেড়ে নেওয়া যায় হরণ করে নেওয়া যায় এখন শ্রী ব্রজেন্দ্রনন্দন নন্দন ব্রজের মাধুর্যমরতী রাধা ভাবকান্তি নিয়ে বলে রাধারানী তো দাতা চিরকালী গোবিন্দ দাতা দেখছি বটে মন্ত্রী যে আমাদের দান করে ওটা কি মন্ত্রী নিজস্ব সম্পদ সরকারি সম্পদ জনগণ সরকারকে দেয় সরকার থেকে বরাদ্দ আসে ওটা যদি মন্ত্রী দাবি করো আমি দিচ্ছি তোমায় গোবিন্দ লা দিনী করুণাময়ী প্রেমময়ী ব্রজেশ্বরী রাশেশ্বরী রাধারানীর থেকেই আনন্দটা নিজে পাচ্ছেন অপরকে দিচ্ছেন কেন বৈষ্ণবরা রাধা রাধা করে সারা রাধারামে কেন জগৎ মাতিয়ে তুলছে এখন কারণ উনি উনি প্রেমময়ী ময়নাকে ডাকছে ময়না যাও মার কোলে যাও জয়রা কিছু কিছু শব্দ খুব আনন্দ দেয় ময়নায় আমি কবে বলবো গৌর গৌর এসো নিতায় এসো আমি কবে বলবো রাতে মাঝে মাঝে কিছু আনন্দ একবার হয়েছে কি আমাদের কেশিঘাটে মোরারি মোহনে ভাগবত পাঠ করছেন বিদগ্ধ ভাগবত আচার্য পণ্ডরী গোস্বামী তো হয়েছে কি শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্তটা মানে তার আবির্ভাবটা বললেন কিছু ইট পড়লো চালে যে ভয় হয় না আমাদের যারা শ্রোতা উনি পরিস্থিতিটাকে সামাল দিয়ে বললেন ভগবান আনন্দময় জগতে আসবেন আর বাজি ফুটবে না শব্দ হবে না তাই হয় তাই দুটো বাজি ফুটে গেছে কিভাবে পরিস্থিতি ওরা শব্দবাচক তো কথাবাচক তো একবার পাঠে বারবার কারেন্ট অফ হয়ে যাচ্ছে তাদের মাইক বন্ধ হয়ে যাচ্ছে শ্রোতাদের শ্রুতিতে আনন্দে বিঘ্ন করছে কি করে বোঝায় বলুন তো সকলের মন তখন কেমন একটা উদাস হয়ে যাচ্ছে তো পাঠক আচার্য বললেন কি আমরা তো কৃষ্ণ কথাই বলছি কৃষ্ণের গায়ের রং কেমন কালো তো বিদ্যুৎ যখন চলে যাচ্ছে ওনার ধ্যান করুন ওনার ওনার ধ্যান করুন কালো আসলেই মনে করলেন গোবিন্দ এসে গেছে পরিস্থিতি নিয়ন্ত্রণের এদের কত শব্দ বিন্যাস শব্দই তো ব্রহ্ম শব্দই তো আনন্দ শুনুন রাধারানীর এই ভাবকান্তি নিয়ে শ্রী গৌরাঙ্গ এসে বলছেন আমি বিনা কারণ ভাব কেড়ে নেওয়া যায় না ছাতি লাঠি ঘটি কম্বল কেড়ে নেওয়া যায় ভাব বা বর্ণ কেড়ে নেওয়া যায় না তো রাধারানীর সেই ভাবকান্তি নিয়ে মহাপ্রভু এলেন আর সেই অনর্পিত চরি যা ভূতপূর্বে কোন কলি যুগে অর্পিত হয়েছিল যা ভুলে গেছি স্মরণে নাই সেটি দেওয়ার জন্য আসছেন একটা কথা বলে রাখি হরিনাম দেওয়ার জন্য মহাপ্রভুর আশা লাগত না প্রত্যেক যুগে যুগধর্ম নাম ছিল মহাপ্রভু না এলেও যুগাবতারের দ্বারা আমরা এই নাম পেতাম কিন্তু মহাপ্রভু নিতাই চাঁদ না এলে যেটা পেতাম না সেটা হলো এই রাধা প্রেম রাধা দাস্য প্রেম। এটি পেতাম না এই জন্য মহাপ্রভু দেয়া দেয় কাকে দিতে হবে কে পাওয়ার যোগ্য কে পাত্র কে অপাত্র এটি বিবেচনা না করে আপামোর সবাইকে সেই নিগুড় ব্রজপ্রেম দান করলেন এখানে একটা আক্ষেপ কি জানেন এমন দাতা শিরোমণি অবতারে এমন করুণার অবতারে আমি বাদ পড়ে গেলাম না তো এই প্রেম নিতে আমি বাদ পড়লাম না তো নিজের কাছে এই প্রশ্নটা করুন তো যেটা ব্রহ্মাও পায়নি দেবতা ঋষি মনিরাও পায়নি ভগবান শঙ্করও যে প্রেম পাওয়ার জন্য বৃন্দাবনে বসে আছেন তপ করছেন সেই প্রেম অকাতরে পাত্র অপাত্র বিবেচনা না করে দিতে এলেন নিতাই চাঁদ আমি নেওয়ার জন্য পাত্র হলাম তো আমি পেলাম তো এই প্রশ্নটা উনি করে গেছেন আমি অত দূরে যাব না একটা কথা বলি যারা এই শীতকে কষ্টকে গৃহকর্মকে উপেক্ষা করে ভাগবতে আসেন আমরা এখান থেকে নিয়ে যাই কি আমি এখানেই প্রণাম করছি ওই লীলাকে পরবর্তী গৌর কথা বলবো কিন্তু এই প্রেম নেওয়ার পাত্র হলাম তো আমি এই প্রেম যে চাই আমি আমার চিত্ত শুদ্ধ করে এই প্রেম পাওয়ার জন্য এই চঞ্চল এই কত চঞ্চল হলে তো পাওয়া যায় না ওদের চঞ্চলতাটাই আনন্দ ধ্যান দিন আমরা যে ভাগবতে এসেছি এই নিকুঞ্জ প্রেমের উজ্জ্বল উন্নত রস এটি পাওয়ার পাত্র তো আসলে আমরা পাত্র হয়ে আগে কেরাসিনের পাত্রে ডিজেলের পাত্রে যজ্ঞের ঘি নেওয়া যাবে যাই কি দুটোই নষ্ট ঘিও নষ্ট যজ্ঞও নষ্ট পাত্রও নষ্ট আকি পাত্র হতে হবে